আপনি সুই দিয়ে মুসলমানি করাম। ওই মুসলমানে ওরে করে পড়তেছিল এক লাখ সাইডের পাশার মধ্যে সুই দিব।
কেসিটা না এলে কেসি বড়টা আছে মোটা তারা দিনে।
তাই নি?
হুম,
আর তোমার বাসার মধ্যে?
আপনি কে দিম আমার পাশার মধ্যে দিব না।
তাই নি?
শুনা লাইছে সব।
শুই না পাইছো সব?
হ্যাঁ, আপনার পাশার মধ্যে ধপ করে দিব রে।
আচ্ছা,
টাইট বেশি হয়?
আপনার খালে আপনার গুয়ার মধ্যে ঢুকাই
না না, টাইট হয়নি।
আচ্ছা, টাইট হইব না,
দিম।
হাঁটলে টাইট ওই সোজা
এই যে কাইটে দিব মানে। আহ আহ
টাইট দিন নিয়ে
দে দে দে,
আহ আহ আহ
আইতাছি।
দাও, কেসি দাও।
হাজার এক লাখ দিয়ে ওই সাইকেল ফালাই দিম।
কে?
এটা
হ্যাঁ, এর আগে আমরা লাথি দিয়ে ফালাইছিল।
পারবো পারছে বড় না।
আমি কইছি কয়েক দুই তিন নম্বর দিছে লাথি ফালাই তিন তিন কই রে বিন। ওই মুসলমানে ওরে করে পড়তেছিল এক লাখ সাইকেলের ওই মনে ফেলাই দিছে। আপনার কিন্তু করে দিন, পিঠের মধ্যে দুঃখ পাবেন।
আহ কো কো ই কো সুই কো সুই কো
আজকে কিছু নুনু কাটবো মনে
অ্যান্টিবায়োটিক ভালোটা দিন, ব্যথা যেন তাড়াতাড়ি যায়।
সুই দেল লাগবো আগে।
শুয়ে থাক দুটো দিন, সমস্যা কি? কষ্ট পাইছি।
না না, শুয়ে থাকা যাবো না,
ভাত রান্ধা খাওয়াইব কেরা?
খুব রান্ধ
সুই দেবো আগে,
শুয়ে থাকা যাবো না।
আমি সব করা পারবো, ভাত রান্ধা পারবো
রান্না বান্না হের দেখতে
আমার বাড়ি গৃহস্থ বাড়ি সে কম না
হ্যাঁ।
তারা মুসলমান করে নুই।
কোনো অংশ।
গরু বাছুর আসনি বড়
সংসার আমার, গরু বাছুর মার আর আব্বার।
আগে সুই দিতে হইব তোমালে।
আপনার সুই দিয়ে মুসলমান করাম। এই যে তা সুই দেন তো
টাইট হয়েছে।
হয়েছে।
নুনুর মধ্যে কিছু করে কাইতে দিন।
ব্যস্ত থাকবো তত নিকে
হ্যাঁ,
হেনা
হুন্ডানে যাইবেন দুইটা ধাক্কাতে ফেলাই দিম।
কে?
পয়সা লাগবো না।
হো,
হেনা হয় না
না দিব না, যদি আবার খুলে যায়।
তাহলে আপনার হাত কাইতে এই এই
দুকো
ই কই
ওই যে ওই যে
দুকো দুকো
কেসি কেসি
মাতবরের কাছে, ও
এই সমাচার
দে, কেসি দে, দাও দাও,
মাতবরের কাছে।
কিছু তো রাখা কিছু তো
দাও দাও দাও।
হেনা হয় না।
এই
খেলেন খেলেন খেলেন।
আগে নে, আগে ভিডিও শুরু করবে।
তত করছেন তো মেলাই পারব না পা।
হ্যাঁ,
একটু চেষ্টা করলে হয়ে যাবে, ঠিক আছে?
তোমার ছবি তুমি করো গা, তোমার ভিডিও তুমি করো গা, তারপর উপরে সুখে শুরু করে না, ওই সুখে শুরু করে ছেড়ে দাও, তারপর ভিডিও করলে হুনে, তারপর হুনতে লাভ দিও। ওদের ভিডিও করবে,
ওটা তো ভিডিও করবা।
ওদের ভিডিও করে আমরা দেহ হুঙ্গারি।
হ্যাঁ, আমরা দিম খালি মোবাইলে।
আপনি দেখবেন কে একটা চটকানি দিন।
এই রায়ান,
নুনু ধরছে,
ও চালু আসতে। ওকে, হ্যাঁ হয়েছে না?
নুনু ধরবো।
ডাক্তার একবার মুসলমান করে দিবা।
হুম।
পাটা ধরলো কইবার।
নেন এটা, হ্যাঁ সমস্যা নাই।
আহ
এটা রাইখা দেন, যদি লাগে কাজ করা।
আহ।
ইয়ে ওই যে।